হ্যালো, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণী অনুশীলনী 4.4-এর 30 নম্বর সৃজনশীল প্রশ্ন কিভাবে সমাধান করতে হয় দেখো। এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট সৃজনশীল প্রশ্ন 30 নম্বরে। এখানে আছে কি 3x minus তারপর 5y plus তারপর 3z এবং তারপর 3x plus 5y minus z, এই দুইটি বীজ গাণিতিক রাশি, এই দুইটি হচ্ছে যে আমার বীজ গাণিতিক রাশি। তাহলে ক নাম্বার কি বলছে, প্রথম রাশিটির বর্গ নির্ণয় করো, প্রথম রাশিটি বর্গ নির্ণয় করতে হলে তাহলে আমি ক নাম্বার সমাধান করি, সমাধান ক। তাহলে আমি প্রথম রাশি কি, প্রথম রাশিতে কি আছে 3x plus 5y plus 3z, এই 3x plus 5y plus 3z, তাহলে এর বর্গ মানে কি করতে হবে, হল স্কয়ার দিতে হবে। তাহলে আমি যদি লিখি তাহলে 3 এই x minus 5y plus 3z, তো বর্গ মানে কি এই হল স্কয়ার দিয়ে দিতে হইবে। তাহলে আমি এখন এটা কি কি কোন সূত্রে যাইবে, A plus B plus C whole square সূত্রে যাইবে। এই সূত্রটা যদি আমি লিখে দেখাই এই জায়গা দিয়া, যেমন A plus B plus C, এই হল স্কয়ার সূত্রটা এসেছে আমার, যেমন A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca এই একটা সূত্র আছে কিন্তু A plus B plus C whole square সূত্র এসেছে আমার A square plus B square plus C square plus twice AB plus 2bc plus 2ca, এইটা হচ্ছে কিন্তু আমার এই সূত্রটা। তাই এই সূত্রটাই আমার কিন্তু এখানে লিখতে হবে। তাহলে আমি যদি লিখছি এ স্কয়ার, এ স্কয়ার মানে এই 3 এস এস স্কয়ার, তারপর এখানে কিন্তু মাইনাস আছে, আমার সূত্রে প্লাস দিতে হইবে প্লাস, আর এখানে ওর মাইনাস আছে, এইখানে ব্র্যাকেট দিয়ে 5 মাইনাস 5 ওয়াই স্কয়ার, তারপরে হচ্ছে যে প্লাস 3 জেড এই হল স্কয়ার, মানে A square plus B square plus C square আমি লিখছি। তারপর প্লাস, তারপর লিখবো কি 2ab, তা 2ab কি, তাহলে আমি লিখতে পারি 2 ইন্টু 3x, মানে এ হচ্ছে যে 3x আর বি হচ্ছে যে আমার মাইনাস 5y, তাহলে এখানে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে মাইনাস 5y, বি হচ্ছে যে মাইনাস 5y, তারপর প্লাস, তাহলে আমার আবার হচ্ছে যে আমার 2bc, তাহলে আমার লিখতে হবে এই 2 বি হচ্ছে যে আমার শুধু মাইনাস 5y, তাহলে এখানে মাইনাস 5y, মাইনাসের কারণে আমার ব্র্যাকেট দেওয়া লাগতেছে। তারপর আমার বি সি হচ্ছে যে আমার ইন্টু আমার এই 3z, এইটি হচ্ছে যে আমার সি, তারপর হচ্ছে যে প্লাস, এই 2, তারপর লিখতে হবে আমার সি এ। তাই সি এ মানে আমার এইটি হচ্ছে এ আর এইটি হচ্ছে আমার সি, তাহলে 3 এই এক্স ইন্টু 3 এই জেড, তাই আমার এ আর এই সি হয়ে গেছে। এখন আমি এইটা যদি আমি সম্পূর্ণটা আমি যদি ক্যালকুলেশন করি তাহলে আমার এই 3-এর স্কয়ার করলে আমার হয় 9, তারপর আমার এর স্কয়ার করলে এই এস এক্স এর স্কয়ার করলে আমার এই এস স্কয়ার। এখন এই প্লাসে এই মাইনাসে কিন্তু মাইনাস হইবে, তাহলে আর 5-এর স্কয়ার করলে আমার হয় 25, 25, আর ওয়াই এর স্কয়ার করলে হয় আমার ওয়াই স্কয়ার। এখন এইটা আমার প্লাসই, আবার 3-এর স্কয়ার করলে আমার হয় 9, আর জেডের স্কয়ার করলে আমার জেড স্কয়ার। এখন এই প্লাসে আর এখানে মাইনাসে কিন্তু মাইনাস হয়ে যাবে। এখন 3 2 গুণে 6, 5 6 30, তাহলে আমার 30, তারপর আছে এক্স আর এই ওয়াই, এই এক্স আর এই ওয়াই। এই যে এখন আবার দেখো এই প্লাস আর এই যে মাইনাস, তাই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। তাহলে আমার এখানে 2 আর এখানে এসে 5, এখানে এসে 3, তাহলে আমার 5 দুগুণে 10, 3 দশকে 30, তাহলে 30, তারপর এই ওয়াই আছে জেড আছে, তাহলে ওয়াই আর এসে আমার এই জেড, তারপর এই যে প্লাস, কিন্তু এই জায়গায় আমার মাইনাস নাই, প্লাস, তাহলে আমার এই 3 দুগুণে 6, 3 6 18, তাহলে আমার 18 এই এক্স আর আমার জেড, এইটাই কিন্তু আমার অ্যান্সার। দেখো খ নাম্বার কিভাবে সমাধান করতে হয়। দেখো খ নাম্বার কি আছে, রাশি দুইটির গুণফলকে দুইটি বর্গে অন্তরূপে প্রকাশ করো। তাহলে অন্তরূপে দুইটি আবার প্রকাশ করা লাগবে। লিখছি আমি খ নাম্বারের সমাধান। তা সমাধান খ নাম্বারে আমরা জানি এ বি সূত্র দ্বারা এটা গুণফল বর্গে আমার অন্তরূপে প্রকাশ করা লাগবে। তাহলে লিখছি এ বি, এ বি সূত্রটা কি, A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. A B সূত্র দ্বারা এটা রাশি দুইটি গুণফল করা লাগবে। তাহলে আমি লিখছি রাশি দুইটি, অতএব রাশি দুইটির গুণফল, তাহলে আমার এই রাশি দুইটি আমি লিখে নিছি। এখন যদি এ বি সূত্রের মতন আমি যদি লিখি তাহলে সমান সমান দেখো এই 3 এই x plus minus 5 y plus 3 z, এইটি হচ্ছে আমার এ। তাহলে আমার মাঝখানে আছে কি প্লাস, দিলাম প্লাস। তারপর আমার বি মানে হচ্ছে যে আমার এইটা, তাহলে আমি লিখি 3 এই x plus 5 y minus z, এইটি হচ্ছে যে আমার বি। তাহলে নিচে আছে যে আমার বাই 2 হোল স্কয়ার, এইখানে আমার এখানে এই যে আমার নিচে আমার এই 2, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়া, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পুরো সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে আমার এই হোল স্কয়ারটা দিয়ে দেওয়া লাগবে। তারপরে মাঝখানে আছে যে মাইনাস, দিলাম এই মাইনাস। এখন আবার এ লিখতে হইবে, এ হচ্ছে যে আমার এই যে আমার 3 এই এক্স মাইনাস 5 ওয়াই, তারপর হচ্ছে প্লাস 3 জেড, এইটি হচ্ছে যে আমার এ। তারপর এই যে আবার আছে মাঝখানে মাইনাস, দিলাম মাইনাস। বি হচ্ছে যে আমার 3 x plus 5y তারপর মাইনাস জেড, এইটা হচ্ছে যে আমার বি। তা আমি নিচে আমি দিয়ে দিলাম বাই টু, তারপর আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পুরোটা আটকেই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই হল স্কয়ার। এখন যদি আমি লিখি, এখন এই ব্র্যাকেটগুলো আমি উড়েই ফেলাম, যদি ব্র্যাকেটগুলো উড়েই ফেলাই তাহলে আমার থায় শুধু এই 3x minus 5y plus 3z, এই যে প্লাস, তারপর আমার 3x plus 5y minus z, তাহলে আমার নিচে আছে যে আমার এই যে নিচে 2, তাহলে পুরোটা আমি ব্র্যাকেট আটকাইয়ে এই যে হল স্কয়ার, এই যে মাইনাসটা আমি লিখলাম, এটারও আমার কি করতে হইবে 3x minus 5y plus 3z, এই যে মাইনাস, তারপর 3x, এই মাইনাসের কারণে মাইনাসে, এই মাইনাসে প্লাসে এখানে কিন্তু মাইনাস হবে, মাইনাস 5y, আবার মাইনাসে মাইনাসে আমার এটা প্লাস হয়ে যাবে, প্লাস জেড। তাহলে আমি এই নিচে আমার 2 লেখা পুরোটা আটকাই দিয়ে এই হল স্কয়ার। এখন কি করতে হইবে, এখন করতে হইবে আমার কাটাকাটি বা যোগ বিয়োগ করতে হইবে। দেখো এখানে মাইনাস 5y, আবার এখানে আছে প্লাস 5y, তাহলে আমি এই দুটো কাটতে পারি। আর এখানে আছে যে আমার 3 প্লাস 3x, আর এখানে আছে মাইনাস 3x, তাহলে আমি এই দুইটা আমি কাটতে পারি। এখন যদি কাটাকাটি করে এখন দেখো এখানে 3x আর এখানে আছে 3x, তাহলে আমার 6x, আর এখানে আছে আমার 3z, আর এখানে আছে মাইনাস জেড, তাহলে আমি প্লাস, এটা আছে প্লাস, এটা আছে মাইনাস, তাহলে এখানে 1 আছে, তাহলে আমার 3 গুণে 1 গেলে থাকে আমার 2, যেহেতু প্লাসের বড় তাহলে যে প্লাস 2z, তাহলে আমার নিচে এসেছে আমার 2, এই যে বাই 2 ব্র্যাকেট দিয়ে আমি হল স্কয়ার দিয়ে দিলাম, এই মাঝখানে এই যে মাইনাস দিলাম মাইনাস। এখন আমার এইটা কি করতে হইবে, এখানে মাইনাস 5, এখানে মাইনাস 5, তাহলে এবারে যে আমার, তাহলে এসে যে আমার minus minus 10, minus 10 y, আবার আমার এখানে আছে যে 3z, আর এখানে আছে প্লাস 1z, তাহলে আমার হবে 4z, plus 4z। তো এই 2, তারপর আমার সেকেন্ড ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকে গিয়া এই যে হল স্কয়ার, এইটা কিন্তু মাইনাসের। এখন করতে হবে কি, এখন আমার কমা নিতে হইবে, যদি আমি কমা নেই এই 2 থেকে যাবে 2, আমার একা এই রাশিতে ওখানে আমার 2 কমা যায়, কিন্তু 2 কমা গেলে আমার থাকে কি, এই যে আমার 3 এই এক্স কমা মানে ভাগ, তাহলে আমার এই 2 কমা গেলে থাকে শুধু প্লাস জেড, তাহলে আমার এইটা এই যে হল স্কয়ার মাইনাস, এটাও আমার কমা যাবে, কি কমা যাবে, মাইনাস 2 কমা যাবে। যদি আমি মাইনাস 2 কমা নেই, এই যে মাইনাস 2 কমা নিলাম, তা কমা নিলে থাকে আমার 5y, তারপর এসে যে এখানে এসে যে প্লাস না মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাস 2z, এই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এই হল স্কয়ার। এখন এই টু এই টু এই টু আর এই মাইনাস এই টু কাটাকাটি যায়, কিন্তু মাইনাসটা কিন্তু আমার থাইকা যায়। আমি যদি এই পেজ দিয়ে যদি করিয়ে দেখাই আমি, যেহেতু আমার জায়গায় শর্ট, তাহলে আমার এখানে থাই কি, থাই শুধু আমার আছে যে আমার 3x plus Z, তারপর এই হল স্কয়ারটা থেকে যায়, এই হল স্কয়ার মাইনাস, আবার এখানেও কিন্তু মাইনাস, আর একটা যে মাইনাস থাই মাইনাস, যেমন এখন থাকে 5y minus 2z এই হল স্কয়ার। এখন এইটা সরি, এখানে সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে হল স্কয়ারটা দিয়ে দেবে, এই যে মাইনাসটা আটকাবার জন্য, এই আটকাবার জন্য সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমার এই হল স্কয়ারটা দিয়ে দিতে হইবে, কারণ এই যে মাইনাস আছে এই কারণে। এখন এটা কোনো পরিবর্তন নাই, তাহলে আমার 3x plus Z এই হল স্কয়ার, এই যে মাইনাস, এখন এই মাইনাসের যদি আমি হল স্কয়ার করি তাহলে কিন্তু আমার প্লাস হয়ে যায়। এখানে কিন্তু অনেকেই ভুল করে ফেলায়, এই মাইনাসের যদি আমি হল স্কয়ার করি তাহলে কি হয়ে যাবে, আমার প্লাস হয়ে যাবে। তাহলে আমার লিখতে পারি এই 5y minus 2z এই যে হল স্কয়ার, এইটাই কিন্তু আমার অ্যান্সার। একদম সহজ, কিন্তু একটু অঙ্কটা বড়, আমার জায়গায় শর্ট, এই কারণে আমি বাকিটা আমি এই জায়গা দিয়ে এখানে এই জায়গা দিয়ে লিখে দিচ্ছি। গ নাম্বার কিভাবে সমাধান করতে হয় দেখো, গ নাম্বার আছে কি, দ্বিতীয় রাশিটির মান শূন্য হলে প্রমাণ করো যে আমার এইটা আমার জেড কিউব, এইটা দিয়ে আমার এটা প্রমাণ করতে হবে। দ্বিতীয় মান যদি আমার শূন্য হয় তাহলে আমি লিখছি সমাধান গ, দ্বিতীয় রাশিটির মান শূন্য হলে পাই, তাহলে কি আমরা দ্বিতীয় রাশি কোনটা আছে, দ্বিতীয় রাশি যে আমার এইটা 3x plus 5y minus z, এটি হচ্ছে আমার দ্বিতীয় রাশি। প্রথম রাশি হচ্ছে এইটা, আমার এটি হচ্ছে আমার দ্বিতীয় রাশি। তাহলে আমি দ্বিতীয় রাশি is equal to শূন্য লিখছি, কিন্তু শূন্য এখন যেহেতু আমার এখানে সমান সমান চিহ্ন দিয়েছে তাহলে আমার এখানে বা দিয়ে দিতে হবে, বা তাহলে আমি লিখতে পারি 3x plus 5y is equal to আমার জেডটা আমার এই সাইডে নিয়ে যেতে হবে, যেহেতু আমার এটা মাইনাস দ্বারা আছে প্লাসের হয়ে যেত, তাহলে আমি লিখতে পারি জেড। তাহলে এইটা 3x plus 5y এর মান বেরিয়েছে কি জেড, জেড বেরিয়েছে। এখন যদি আমার এইটা দিয়ে আমার জেড কিউব আমার প্রমাণ করতে হবে, তাহলে আমি লেফট হ্যান্ড সাইড যদি লিখি, লেফট হ্যান্ড সাইড যেহেতু প্রমাণ চাইছে, এই জন্য left hand side right hand side লিখতে হবে, বাম পক্ষ ডান পক্ষ। তাহলে লেফট হ্যান্ড সাইড আছে আমার কি, যেমন 27 27 এক্স কিউব, তারপর আছে যে প্লাস 125 ওয়াই কিউব, তারপর প্লাস 45, তারপর এক্স ওয়াই জেড। প্রমাণ করতে হবে আমার জেড কিউব। তাহলে আমার এখন এইটা কি করতে পারি, এটা আমি ভাঙ্গাই, যদি ভাঙ্গাই আমি যদি লিখি থ্রি এই এক্স থ্রি এক্স এই হল কিউব, তাহলে আমার থ্রি রে কিউব করলে আমার 27 হয়, আর এক্স এর কিউব করলে এক্স কিউব হয়। এই যে প্লাস, আবার যদি লিখি ফাইভ ওয়াই এই হল কিউব, ফাইভের কিউব করলে আমার 125 হয়, আর ওয়াই এর কিউব করলে আমার ওয়াই কিউব হয়, প্লাস আবার 45 এই এক্স ওয়াই জেড। এখন আমার কি যাইবে, এ কিউব প্লাস বি কিউবের সূত্রে যাইবে। এইটি হচ্ছে আমার এ কিউব আর ফাইভ ওয়াই এসে যে আমার বি কিউব। তাহলে A cube plus B cube সূত্রটা কি, যেমন A x plus one by sorry x plus five y whole cube minus thrice a হচ্ছে যে আমার থ্রি এই এক্স আর বি হচ্ছে যে আমার five y into a plus b, b মানে হচ্ছে যে ফাইভ ওয়াই এই বি। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র লিখছে। আর এই প্লাস 45 এক্স ওয়াই জেড এইটা আমার কোনো কাজই এর নামে ফেলাম, প্লাস 45 এই এক্স ওয়াই জেড, এটা আমি কোনো কাজই করিনি। তাহলে আমার এখন A cube plus B cube সূত্র লিখছি, আর এই 45টা আমি 45 এক্স ওয়াই জেড আমি লিখে ফেলেছি। এখন এইটার মান আছে, এটার মান কত, এই যে জেড, এই three x plus five y এর মান কত জেড, তাই three x plus five y এর মান হচ্ছে যে জেড। তাহলে আমি লিখতে পারি জেড, এই যে উপরে আবার আছে কিউব, দিয়ে দিতে পারি কিউব, এই যে মাইনাস। এখন আমি এই 3 3 আর 9 5 নং 45, তাহলে আমি গুণ করলে আমার 45, তারপর এক্স ওয়াই, এই এক্স আর এই যে এক্স আর এই যে ওয়াই, আর এইটার মান কিন্তু আমার এই যে জেড, এই three x plus y five y, five y এর মান হচ্ছে কত আমার এই জেড। তাহলে আমি এই জায়গায় আমি জেডও লিখে দিতে পারি, এই যে প্লাস প্লাস আবার 45, তারপর এক্স ওয়াই জেড। এখন এখানে মাইনাস 45 এক্স ওয়াই জেড এসেছে, আর এখানে এসেছে প্লাস 45 এক্স ওয়াই জেড। তাহলে আমি এই দুইটা আমি কাটাকাটি করতে পারি, কাটাকাটি করলে আমার থাকে কি, আর জেড এর কিউব করলে এসেছে আমার জেড কিউব। এইটাই কিন্তু আমার এই যে বের করতে বলছে প্রমাণ, এইটাই আমার রাইট হ্যান্ড সাইড। তাহলে আমার পূর্বুট PRO পূর্বুট আমি লিখতে পারি, মানে প্রমাণিত। এইটা আমার লেফট হ্যান্ড সাইড, এইটা হচ্ছে আমার রাইট হ্যান্ড সাইড।